জামায়াতের আমির মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ডের প্রতিক্রিয়ায় দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে জামায়াত শিবির নেতাকর্মীরা। সিলেটে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে জামায়াত শিবিরের সংঘর্ষে আহত হয়েছে অন্তত বিশ জন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ও ভোলাহাটে জামায়াত শিবিরের সঙ্গে পুলিশের সংঘর্ষে সাত পুলিশ সদস্য সহ অন্তত ত্রিশ জন আহত হয়েছে। নিজামীর রায়ের প্রতিক্রিয়ায় সিলেটে জামায়াতের মিছিল বের হয়ে কোর্ট পয়েন্টে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। পরে পুলিশ এসে লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করলে জামায়াত শিবির নেতাকর্মীদের সাথে তাদের সংঘর্ষ শুরু হয়। আহত হয় অন্তত বিশ জন। এ সময় অর্ধ শতাধিক যানবাহন ভাঙচুর করে জামায়াত শিবির। রাজশাহীতে একাধিক স্থানে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত শিবির কর্মীরা। এ সময় পুলিশ টিয়ারশেল নিক্ষেপ ও রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় তাদের। চট্টগ্রাম নগরীতে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত। নাশকতার অভিযোগে বিভিন্ন স্থান থেকে আটক করা হয়েছে নয় নেতাকর্মীকে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জামায়াতের মিছিলে পুলিশ বাধা দিলে সংঘর্ষ শুরু হয়। এতে সাত পুলিশ সদস্য সহ ত্রিশ জন আহত হয়। আটক করা হয় দশ জামায়াত শিবির কর্মীকে। জয়পুরহাটে সড়ক অবরোধ ও কয়েকটি যানবাহন ভাঙচুর করে জামায়াত শিবির কর্মীরা। নওগাঁয় বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করে সমাবেশ করে জামায়াত শিবির কর্মীরা। এছাড়া জামায়াত শিবির নেতা কর্মীরা রংপুর, বগুড়া, ফেনী, সিরাজগঞ্জ, নওগাঁ, আশুগঞ্জ, দিনাজপুর, সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। এদিকে রায় ঘোষণার পর রাজধানীর বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী। মৃত্যুদণ্ডের রায় প্রতিক্রিয়া ও হরতালের সমর্থনে মধ্য বাড্ডায় ঝটিকা মিছিল বের করে জামায়াত। এ সময় কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটে। ধাওয়া দিয়ে মিছিলটি ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় আশেপাশের এলাকায় তল্লাশি চালিয়ে একজনকে আটক করে পুলিশ। এছাড়া মিরপুর বিআরটি এর সামনে ঝটিকা মিছিল বের করে জামায়াত শিবির নেতা কর্মীরা।